কষ্টে কাতর মলিন চেহারা নিয়ে যখন দাঁড়িয়ে থাকে, তখন মনের অজান্তেই চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। দেশের বিপদ আমার বিপদ, আমরা সবাই বিপদে আছি। অসহায় নিষ্পাপ প্রাণগুলো দেখলে মনে হয় এই জায়গাটায় আজ নিজের সন্তান থাকতে পারত। যে যার সাধ্যমতো সাহায্য করবেন, তবে অবশ্যই বাচ্চাদের কথাটা মাথায় রাখবেন। এই অসহায় নিষ্পাপ মানুষগুলোর দিকে তাকালে সত্যি বড় কষ্ট হয়। এই মানুষগুলো কি এরকম দিন চেয়েছিল? তবুও কিন্তু তাদেরকে এই বাস্তবতার সঙ্গে যুদ্ধ করতে হচ্ছে। আসুন সবাই সবার জায়গা থেকে এই মানুষগুলোর জন্য কিছু করার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখতে পারলেন আমাদের পাঠানো ত্রাণগুলো কুমিল্লার বুড়িচং গিয়ে পৌঁছে গিয়েছে। আসুন দেখে নেই স্মৃতি আজকে কি কি রান্না করছে। এই যে ভাত, এখানে আছে ডাল, আর এখানে আছে ভেন্ডি ভাজি, এখানে আছে মিষ্টি কুমড়ো ভাজি, আর এখানে আছে মোস্ট ভেরি ইম্পর্টেন্ট আপনাদের ভাইয়ার জন্য ঝুরি আলু দিয়ে করলা ভাজি। আজকে হচ্ছে এই খাবার মেনু আমাদের, কারণ আজকে মাছ মাংস কিছুই থাকবে না, ডিমও না, আজকে শুধু সবজি মেনু। আর এখন কি রান্না করছে স্মৃতি, চলুন দেখে নেওয়া যাক। কি করছিস কিচেনে? বাবুর জন্য এই যে সবজি খিচুড়ি বসিয়ে দিয়েছে, কারণ সপ্তাহে একটা দিন আমরা চেষ্টা করি বাসার সবাই জাস্ট সবজি খেতে। এই হচ্ছে আজকে খাবার মেনু। আর এই যে স্মৃতি, কি করছিস? ও হচ্ছে ই করছে, এই যে এগুলো ক্লিনিং করছে। আর আপনাদের সাথে কিছু প্রোডাক্ট আমি শেয়ার করব, সেটা হচ্ছে দেখুন কি, এগুলো হচ্ছে এই যে পন্ডসের আমি এই দুইটা নিয়ে আসছি। গতকালকে আমি আপনাদের ভাইয়ের সাথে গিয়েছিলাম, রুহি মামুনি এই যে দুষ্টু বুড়িটা খেলা করছে, ছোট নবাব ঘুমায়, স্মৃতি রান্না করে ক্লিনিং করছে, আর রুহি মামুনি স্কুল থেকে এসে খেলা করছে। আর দেখতেই পারলেন যে কি কি রান্না করছে স্মৃতি আজকে, আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আর আমি গতকালকে আপনাদের ভাইয়ের সঙ্গে একটু গিয়েছিলাম বাজারে শপিং করতে, টুকিটাকি কেনাকাটা করে নিয়ে আসছি। এই তো দেখতেই পাচ্ছেন, এটা পন্ডস বাইট বিউটি একটা ফেস ওয়াশ, দুইটা পন্ডসের। এটা হচ্ছে এই দেখেন সুপার লাইট জেল, যেটা এটা আমি মাঝে মাঝে, এটা একটু নন স্টিকি এবং ফ্রেশ ফিল লাগে, এটা রাত্রে ফেসটা সুন্দর করে ওয়াশ করে মাঝে মাঝে লাগাই। আর লেকমি এটা পিস মিল্ক দেখতে পাচ্ছেন, এটা আমি ইউজ করি, মানে রিসেন্ট শুরু করছি। এগুলো কিন্তু অনেক প্রাইস। এই যে পন্ডসের বিবি, আমি যেহেতু বেশি একটা মেকআপ করতে পছন্দ করি না, আমি সাধারণত ক্রিম দিয়ে পন্ডসের বিবি পাউডারটা দিয়ে তারপর যাই। এটা একটা বাথ সল্ট লেমন ফ্লেভারের। তো এই হচ্ছে আমার কেনাকাটা, কিন্তু এগুলোর অনেক দাম। আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিই, হ্যাঁ। যেমন পন্ডসের বিবি যেটা, এটা আপনারা 250 থেকে 300-র মধ্যে পেয়ে যাবেন। বাথ সল্ট আপনাদের কাছ থেকে দাম চাবে 700, 600। আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এটা আমি কিনেছি 400 টাকা দিয়ে। এই যে পিস মিল্কের যেটা আছে লেকমি, এটা, এগুলোও কিন্তু দেখেন যে দাম ওনারা কত দিয়ে রাখে। দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান 650। তো আমি এটা নিছি হচ্ছে 500 দিয়ে। আর এগুলো লেখা আছে কত দেখুন, 370, মানে 370 টাকা দেয়া আছে। আমার কাছে এগুলো দাম রাখছে 300 টাকা করে। তো আমি দুইটা নিছি এখানে 600 টাকা দিয়ে। আর আমি সবসময় চেষ্টা করি যে একবার গেলে যেন আমার আর না যেতে হয় 2-3 মাস, সেভাবেই আমি এগুলো নিয়ে আসি। এখানে এটা রাখছে, এটাতে প্রাইস দেয়া নাই, কিন্তু এটা রাখছে হচ্ছে ইন্ডিয়ান রুপি দেয়া আছে, এটা কিন্তু ইন্ডিয়ান। তো আমি এটা নিয়ে আসছি হচ্ছে 300 টাকা দিয়ে। আর পন্ডসের যে এটা বললাম বিবি, দেখুন ফেসিয়াল পাউডার, এটা আমি নিছি হচ্ছে 300 টাকা দিয়ে। এই কেনাকাটা আপনাদের ভাইয়ার কালকে পকেট ফাঁকা করে দিয়েছি আমি। তো এই ছিল আমার ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আপুকে সাপোর্ট করবেন এবং বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন। এই অবস্থায় তাদের পাশে দাঁড়ানোটা মোস্ট ভেরি ইম্পর্টেন্ট। সবাই ভালো থাকুন, আপুকে সাপোর্ট করুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।